আমার এক একটা দিন মনে হয় কি এক একটা বছরের সমান যাইতেছে। আগামী পাঁচই আগস্ট আমার স্বামীর মৃত্যু বার্ষিকী, সবাই ওর জন্য দোয়া করবেন যাতে আল্লাহ ওকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, আমি যাতে সর্বপ্রথম ওর সাথে দেখা করতে পারি জান্নাতে। আসলে স্বামী ছাড়া এই দুনিয়াতে কোনো মূল্য নেই মেয়েদের। কোথাও গেলে বলে যে তোমার কোনো গার্ডিয়ান আছে, তোমার গার্ডিয়ানকে আমার বাবা মাও নাই। আমি কারো কথাই বলতে পারি না যে আমার কেউ কেউ একজন তো থাকে গার্ডিয়ান, কিন্তু আমার কেউ নাই। বাবা মা ভাই বোন, শেষ পর্যন্ত স্বামী ছিল সেইটাও নাই। আল্লাহ যাতে আমার সন্তানটাকে দীর্ঘ আয়ু দেয়, আমি যাতে আমার সন্তানটাকে নিয়ে থাকতে পারি। আমার এই জীবনের কোনো মূল্য নেই যদি আমার সন্তানটাকে আমি সুষ্ঠু মানুষ করতে না পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আমি শহীদ ফারহান ফায়াজের একমাত্র ছোট বোন এবং আমি আমার ছিল একমাত্র ভাই যে শহীদ ফারহান ফায়াজ, যে গত আঠারোই জুলাই দুই হাজার চব্বিশে সে শহীদ হয় ধানমন্ডি সাতাশে। আসলে আমার ভাইসহ আরও যারা শহীদ হয়েছে এই জুলাই গণ অভ্যুত্থানে, তাদের প্রত্যেকেরই একটা নতুন আশা ছিল যে তারা একটা নতুন বাংলাদেশ দেখতে পাবে, যেখানে জনগণের নিরাপত্তা থাকবে এবং সকল অন্যায়ের বিচার করা হবে এবং সর্বোপরি কোনো বৈষম্য থাকবে না, সবাই শান্তিতে বসবাস করতে পারবে, এরকম একটা বাংলাদেশই সকলে চেয়েছিল। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে আমরা আজকে গণ অভ্যুত্থানের এক বছর পরে এসেও আমরা সেরকম বাংলাদেশের অগ্রগতি বা তেমন কিছুই আমরা এখনও লক্ষ্য করতে পারছি না। আমরা যদি দেখি জুলাই গণঅভ্যুত্থানে আমাদের নারীদের যে অবদানটা ছিল, নারীদের কিন্তু অনেক অবদান ছিল, সেটা কিন্তু এখন সেভাবে আমরা সামনে মানে সামনে আসছে না, সেটা আমি আমরা সেভাবে লক্ষ্য করতে পারছি না। নারীরা নানাভাবে আন্দোলনে ফ্রন্টলাইনে থেকে তারা লিড দিয়েছিল, তাদের ভাই বোনদের পাশে দাঁড়িয়েছিল, কিন্তু আজকে সেই নারীরাই আমরা বিভিন্নভাবে বিভিন্ন হুমকির শিকার হচ্ছি বা সাইবার বুলিংয়ের শিকার হচ্ছি, রেপের শিকার হচ্ছি, কিন্তু এই কোনো কিছুর বিচার এখন পর্যন্ত আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি না। এবং এই গণ অভ্যুত্থানে যতজন শহীদ হয়েছে এবং আমাদের যেই আহত যোদ্ধারা আছে তাদেরকে তারা যে কারণে তাদের আজকে এই পরিণতি হলো, সেই কোনো কিছুর বিচার আমরা আজকে এক বছর পরে এসেও দেখতে পাচ্ছি না।
এখন আমাদের ইচ্ছা হচ্ছে এটাই যে আমাদের ভাইরা আসলে যেই জন্য জীবন দিল এবং যারা গাজী ভাই বোনরা আমাদের আছে, তাদের তারা যেই স্বপ্নের বাংলাদেশ চেয়েছিল সেটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলেই আসলে আমি মনে করি যে এই গণ অভ্যুত্থানটা সার্থক হবে এবং এই শহীদদের আত্মত্যাগ সার্থক সার্থক হবে।
একবারের জন্য মনে হয়নি আমাকে হয়তো ওখান থেকে ধরে নিয়ে যেতে পারবে। তারা এত বড় দুর্ভেদ্য প্রাচীর আমাদের চারদিকে সৃষ্টি করে রেখেছে। এটা যে কত বড় অসীম একটা সাহসিকতার কাজ। এই মায়েদের কান্না, মায়েদের ভিতরের হৃদয়ের যে রক্তক্ষরণ, তাদের সন্তানকে ফিরে পাওয়ার যে আকুতি, সেটা যে কত বড় একটা শক্তি, এই শোকটা একটা অনেক বিশাল একটা শক্তিতে পরিণত হয়েছে। আমরা যারা ভিকটিম ফ্যামিলিরা একসাথে এই মায়ের ডাকে আছি, আমি আসলে তাদের পক্ষ থেকে আমাদের যেই চাওয়াগুলা, সেই চাওয়াগুলাকে আপনাদের সামনে একটু আনতে চাচ্ছি। আমাদের গ্রুমের যে রিপোর্টকৃত ঘটনা, সেই সবগুলা ঘটনা যেন নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য তদন্ত শুরু করতে পারে, সেই জন্য যাতে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো পূর্ণ সহযোগিতা নিশ্চিত করে, আমরা সেই দাবিটা জানাচ্ছি। নিখোঁজ ব্যক্তিদের সন্ধান সন্ধানে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী একটি জাতীয় মেকানিজম গঠন করতে হবে, যা নিরপেক্ষ বিশেষজ্ঞদের নেতৃত্বে পরিচালিত হবে এবং যাদের কাছে পূর্ব পূর্ণাঙ্গ এখতিয়ার থাকবে প্রত্যেকটা সিক্রেট ডিটেনশন সেলে যাওয়ার এবং সাক্ষ্য প্রমাণ এবং যত এভিডেন্স আছে সবগুলোর মধ্যে তাদের প্রবেশাধিকার থাকবে। যারা গুম ফেরত ব্যক্তিরা আছেন এবং নির্যাতনের শিকার যারা বেঁচে ফিরে এসেন, তাদের বিরুদ্ধে করা যে সমস্ত মিথ্যা এবং প্রতিহিংসামূলক মামলা রয়েছে সেগুলো প্রত্যাহার করতে হবে এবং রাজনৈতিক উদ্দেশ্যমূলক যে হয়রানির মধ্যে তারা আছে সেগুলোকে বন্ধ করতে হবে। গুম থেকে বেঁচে ফেরা এবং তাদের পরিবারদের জন্য একটা জাতীয় সুরক্ষা কাঠামো প্রণয়ন করতে হবে, যার মধ্যে থাকবে মনোসামাজিক সহযোগিতা, আইনি সহায়তা ও ভয়ভীতি প্রদর্শন ও নজরদারির মধ্য থেকে তাদের সুরক্ষার যে সহায়তা সেটা।